আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গণিত বই বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন গণিত চতুর্থ শ্রেণী। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পূর্ণমান থাকবে 100, 100 নম্বরে পরীক্ষা হবে, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। প্রিয় শিক্ষার্থী, একের ক হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। বহু নির্বাচনী 20টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, 20টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান থাকবে 20। 1 নম্বর প্রশ্ন হচ্ছে 135 বিয়োগ 35 গুণন 7 এর মান কোনটি? উত্তর হচ্ছে একের ক 700। 2 নম্বর, 3 হালি কলার দাম 24 টাকা হলে, 3 হালি কলার দাম 24 টাকা হলে একটি কলার দাম কত? উত্তর হচ্ছে দুইয়ের গ 2 টাকা। 3 নম্বর, 6, 8, 10 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত হবে? উত্তর হচ্ছে তিনের খ 120। 4 নম্বর, রোজি 6টি বিস্কুট ও 4টি কলা সমানভাবে ভাগ করে একই বাক্সে সাজাতে চাইলে সর্বাধিক কয়টি বাক্সে রাখা যাবে? উত্তর হচ্ছে চারের খ 2টি। উত্তর চারের খ 2টি। 5 নম্বর, দুইটি ভগ্নাংশের হর সমান হলে কোনটি বড়? উত্তর হচ্ছে পাঁচের খ, যার লব বড়। 6 নম্বর, যদি ভগ্নাংশের হরগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটির মান? উত্তর হবে ছয়ের গ বড়। 7 নম্বর, নিচের কোনটির সংক্ষিপ্ত রূপ সেমি? উত্তর হচ্ছে সাতের ঘ সেন্টিমিটার। 8 নম্বর, 2.6, 2.7, 2.1, 3.6 কোন সংখ্যাটি সবচেয়ে ছোট? উত্তর হচ্ছে আটের গ 2.1। 9 নম্বর, 0.1 মিটারের 4 গুণ সমান কত মিটার? উত্তর হচ্ছে নয়ের খ 0.4। 10 নম্বর, মিটার দ্বারা কি পরিমাপ করা যায়? মিটার দ্বারা কি পরিমাপ করা হয়? উত্তর হচ্ছে দশের ক দৈর্ঘ্য। 11 নম্বর, নিচের কোনটি আদর্শ বাটখারা? নিচের কোনটি আদর্শ বাটখারা? উত্তর হচ্ছে এগারোর ঘ 200 গ্রাম। 12 নম্বর, মিলি কোন এককের সংক্ষিপ্ত রূপ? উত্তর হচ্ছে বারোর গ মিলিলিটার। উত্তর হচ্ছে বারোর গ মিলিলিটার। 13, 4 ঘন্টা 12 মিনিট সমান কত মিনিট? উত্তর হচ্ছে তেরোর খ 252 মিনিট। 14, দিন ও বছরের মধ্যে পার্থক্য, দিন ও বছরের মধ্যে সম্পর্ক কোনটি? উত্তর হচ্ছে চোদ্দোর খ 365 দিন সমান 1 বছর। 15 নম্বর, নিচের কোনটি খুব সহজে সংখ্যার পরিমাপ তুলনা করতে সাহায্য করে? উত্তর হচ্ছে পনেরোর গ।
তারপর হচ্ছে 16 নম্বর, এক সপ্তাহে দিনের টেলি চিহ্ন নিচের কোনটি? উত্তর হচ্ছে 16-র গ। 17, রেখাংশের কি নেই? উত্তর হচ্ছে 17-র ঘ, উচ্চতা নেই। 18, দুইটি রেখা পরস্পরের সাথে লম্বভাবে মিলিত হলে কি কোণ উৎপন্ন হয়? উত্তর হচ্ছে 18-র গ, সমকোণ। 19, যে ত্রিভুজে তিনটি বাহু সমান তাকে বলে? উত্তর হচ্ছে 19-এর ঘ, সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ। 20 নম্বর, সূক্ষ্মকোণী ত্রিভুজের প্রতিটি কোণ? উত্তর হচ্ছে 20-এর ক, সূক্ষ্মকোণ। একের খ নম্বর হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, যার মান থাকবে 10। ক নম্বর প্রশ্ন হচ্ছে, ক নম্বর শূন্যস্থান হচ্ছে বিয়োগের ক্ষেত্রে বন্ধনীর ভেতরের হিসাবের ব্যাপারে সতর্ক থাকতে হবে। উত্তর হচ্ছে সতর্ক। 2 নম্বর, যে সংখ্যাগুলো 12কে নিঃশেষে ভাগ করতে পারে সেগুলোকে বলা হয় 12 এর গুণনীয়ক। 3 নম্বর, অপ্রকৃত ভগ্নাংশের লব হর অপেক্ষা বড়। 4 নম্বর, সেন্টিমিটারের সংক্ষিপ্ত রূপ সেমি। 5 নম্বর, 29.3 যোগ 30.7 সমান সমান 60। 6 নম্বর, 1 লিটার 2 ডেসিলিটার সমান সমান 1200 মিলিলিটার। 7 নম্বর, 5 মিনিট 40 সেকেন্ড যোগ 20 সেকেন্ড সমান সমান 6 মিনিট। 8 নম্বর, স্তম্ভ লেখার মাধ্যমে সহজে উপাত্তকে প্রকাশ করা যায়। 9 নম্বর, 180 ডিগ্রি কোণকে সরল কোণ বলে। 10 নম্বর, সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একের খ এর উত্তর। 2 নম্বর, তারপর থাকবে হচ্ছে 2 নম্বরের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। যে কোনো 10টি প্রশ্নের সংক্ষেপে উত্তর দাও, যার মান থাকবে 20। 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 625 মিটার লম্বা ফিতাকে সমান 25 মিটার করে কয়টি টুকরা করা যাবে? 2, ভাজক ভাগফলের 14 গুণ, ভাগফল 7 এবং ভাগশেষ 4 হলে ভাজ্য কত? 3 নম্বর, মৌলিক সংখ্যা কাকে বলে? 4 নম্বর, 3/10 যোগ 7/10 সমান সমান কত? 5, 2/7 ও 5/8কে 56 সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। 6 নম্বর, তামিম 7.25 কিলোমিটার বাসে এবং 1.80 কিলোমিটার রিকশায় যায়, সে মোট কত দূরত্ব অতিক্রম করে? রুমার নিকট 75 মিটার ফিতা আছে, রুমার ফিতাকে সেন্টিমিটারে প্রকাশ করো। 8 নম্বর, 1 ঘন্টা সমান কত সেকেন্ড? 9 নম্বর, লম্ব কাকে বলে?
10 নম্বর, সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য লেখো। 11 নম্বর, 8 সংখ্যাটিকে ট্যালিচিহ্নের মাধ্যমে দেখাও। 12 নম্বর, 10টি চা, 3টি টেবিল এবং 5টি আলমারিকে টেলিচিহ্নের সাহায্যে সারণীতে প্রকাশ করো। 3 নম্বর হচ্ছে নিচে 13টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। 13টি প্রশ্নের মধ্যে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। পরিমাপ, জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে, যার মান থাকবে হচ্ছে 50। প্রতিটি প্রশ্নের জন্য মান থাকবে 5, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট হচ্ছে 50। প্রথমে গণনা ও সংখ্যা থেকে দিতে হবে কমপক্ষে একটি। 1 নম্বর প্রশ্ন হচ্ছে 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে 639 টাকা। একটি হাঁসের দাম 85 টাকা হলে একটি মুরগির দাম কত? 2 নম্বর, রাজু একজন রিক্সা চালক, তার দৈনিক আয় 500 টাকা এবং ব্যয় 225 টাকা, এক মাস সমান 30 দিন। ক নং প্রশ্ন হচ্ছে তার মাসিক আয় কত? খ নং প্রশ্ন হচ্ছে তার মাসিক ব্যয় কত? 3 নম্বর, নিচের বক্স দুইটি লক্ষ্য করো, বক্স 1, বক্স 1 এবং বক্স 2। 1 নং বক্সের সংখ্যাগুলো কত এর গুণিতক লেখো এবং 1 ও 2 নং বক্সের মধ্যে সাধারণ গুণিতকগুলো কত এর গুণিতক তা নির্ণয় করো। 4 নম্বর, দুইটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি 12 মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি 8 মিনিট অন্তর বাজে। ক নং প্রশ্ন হচ্ছে ঘন্টা দুইটি বাজার সময়ের গসাগু কত? ঘন্টা দুইটি বাজার সময়ের গসাগু কত? খ নং, ঘন্টা দুইটি দুপুর 12টায় একত্রে বাজলে পুনরায় কখন একত্রে বাজবে? 5 নাম্বার, 9/10, 3/8 দুইটি ভগ্নাংশ। ক নং প্রশ্ন হচ্ছে প্রদত্ত প্রথম ভগ্নাংশটি প্রকৃত না অপ্রকৃত? খ নং প্রশ্ন হচ্ছে ভগ্নাংশ দুইটির মধ্যে প্রতীক ব্যবহার করে তুলনা করো। 6 নং প্রশ্ন, মিনির কাছে 3/4 মিটার লম্বা ফিতা এবং তুলির কাছে 5/6 মিটার লম্বা ফিতা আছে, কার ফিতাটি বেশি লম্বা? 7 নম্বর, দেলোয়ার 2 কেজি 500 গ্রাম আলু এবং 1.5 কেজি ডাল কিনল। প্রতি কেজি আলুর দাম 20 টাকা। ক নং প্রশ্ন হচ্ছে সে মোট কত কেজি আলু ও ডাল কিনল? খ নং প্রশ্ন হচ্ছে সে কত টাকার আলু কিনল? পরিমাপ থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে কমপক্ষে। 8 নম্বর, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 12 মিটার, প্রস্থ 8 মিটার এবং অপর একটি বর্গাকার বাগানের দৈর্ঘ্য 46 মিটার। ক নং প্রশ্ন হচ্ছে আয়তকার বাগানের দৈর্ঘ্যকে সেন্টিমিটারে প্রকাশ করুন। খ নং প্রশ্ন হচ্ছে আয়তকার বাগানের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? 9 নাম্বার, সাইমার বয়স 8 বছর 4 মাস 18 দিন এবং ফারজানার বয়স 6 বছর 10 মাস 16 দিন। তাহলে ফারজানা সাইমা থেকে কত দিনের ছোট?
তারপর জ্যামিতি থাকবে, কমপক্ষে জ্যামিতি থেকেও একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 10 নম্বর প্রশ্ন হচ্ছে চাঁদার সাহায্যে 25 ডিগ্রি কোণ আঁকো, 25 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? উক্ত কোণের দুইটি বৈশিষ্ট্য লেখো। 11 নম্বর, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার। ক নং প্রশ্ন হচ্ছে ত্রিভুজটি অঙ্কন করো। খ নং প্রশ্ন হচ্ছে অঙ্কিত ত্রিভুজের বৈশিষ্ট্য লেখো। প্রিয় শিক্ষার্থী, তারপর উপাত্ত থেকেও যে কোনো একটি কমপক্ষে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 12 নম্বর, 25 জন শ্রমিকের দৈনিক আয় টাকায় নিচে দেওয়া হলো। উপাত্ত সমূহের সর্বোচ্চ সর্বনিম্ন মানের পার্থক্য বের করো এবং উপাত্ত সমূহকে ট্যালি চিহ্নের মাধ্যমে প্রকাশ করো। 13 নম্বর, নিচে শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া হলো। ক নং প্রশ্ন হচ্ছে প্রদত্ত তথ্যের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। খ নং প্রশ্ন হচ্ছে সংখ্যাগুলোকে ছোট থেকে বড় আকারে লেখো। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে প্রদত্ত তথ্যের উপাত্তগুলি বিন্যস্ত করো। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বই গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর দেওয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা প্রশ্ন এবং উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।